নতুন ধারা বাংলাদেশ এনডিবি কখনোই করেনি, বরং বুকে রেখেছে একরাশ স্বপ্ন, যে স্বপ্ন বাস্তবায়নের মধ্য দিয়ে দারিদ্র। সালামু আলাইকুম, আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার বই বন্ধু সাউন্ড বাংলার পক্ষ থেকে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে লোভমোহহীন নিরন্তর মানুষদের রাজনৈতিক প্ল্যাটফর্ম, রাজনৈতিক ধারা নতুন ধারা বাংলাদেশ এনডিবি। ছাত্র যুব জনতাকে বুকে ধারণ করে তাদের চিন্তা চেতনা, তাদের দাবি বাস্তবায়নে নতুন প্রজন্মকে ঐক্যবদ্ধ করে রাজনৈতিকভাবে বাংলাদেশকে সত্যিকার অর্থেই গণতান্ত্রিক, মানবিক এবং ধর্মীয় রীতিনীতির একটি দেশ, সুশিক্ষার একটি দেশ হিসেবে প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে এগিয়ে চলছে ছাত্র যুব জনতার মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবি। এই যে ধারা অব্যাহত রয়েছে বছরের পর বছর, প্রায় 11 বছর ধরে রাজপথে আপনার কথা বলছে, আমার কথা বলছে, আমাদের কথা বলছে নতুন ধারা বাংলাদেশ এনডিবি। এই যে কথা বলছি আমরা, এই যে পথ চলছি আমরা, আমাদের কিন্তু অন্য কোনো লক্ষ্য নেই। যে লক্ষ্য নিয়ে আজকে মোসাদের সাথে মিটিং হচ্ছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, রাষ্ট্রের মানুষকে বেকায়দায় ফেলার ষড়যন্ত্র হচ্ছে, সেই সব চিন্তা নতুন ধারা বাংলাদেশ এনডিবি কখনোই করেনি, বরং বুকে রেখেছে একরাশ স্বপ্ন, যে স্বপ্ন বাস্তবায়নের মধ্য দিয়ে দারিদ্র, দুর্নীতি, বেকারত্ব, সন্ত্রাস, খুন, গুম, এই সকল অন্যায় অপরাধের বিরুদ্ধে যুদ্ধে থাকার প্রতিশ্রুতি নতুন ধারা বাংলাদেশ এনডিবির। নতুন ধারা বাংলাদেশ এনডিবি সেই রাজনৈতিক প্ল্যাটফর্ম যারা আলোর পথে চলে, যারা ভালোর পথে চলে। ভালোর পথে চলা এবং ভালোর কথা বলার এই প্রত্যয়দীপ্ত রাজনৈতিক প্ল্যাটফর্ম নতুন ধারা বাংলাদেশ এনডিপিকে কখনো কেউ কোনো রকম লোভে মোহে ষড়যন্ত্রে ফেলতে পারেনি। কারণ আমরা কখনোই কারো লোভে মোহে পড়ে দেশের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে জোট, মহাজোট, ফ্রন্ট, মঞ্চ এসব করার পক্ষে নই। আমরা কোনোভাবেই কোনো ক্রমেই এই তথাকথিত মঞ্চ, মোর্চা, মহাজোট, যুগপৎ আন্দোলন এইসবের সাথে থাকার চিন্তা করি না। কেননা এইসব মঞ্চ, মোর্চা, জোট, মহাজোট যা কিছু হয়েছে সব কিছু হয়েছে হালুয়া রুটির ভাগাভাগির জন্য।
আর এ কারণেই সামনে এসেছে মোসাদের সাথে বৈঠক, সামনে এসেছে হাজার হাজার কোটি টাকা পাচার, হাজার হাজার কোটি টাকার ভাগবাটোয়ারা, সামনে এসেছে একদল আরেক দলের বিরুদ্ধে কথা বলা। আমরা যতবার আমাদের কাছে প্রস্তাব এসছে আমরা ততবার বলেছি আমরা জনগণের রাজনীতি করি, জনগণের চিন্তা চেতনা ধারণ করি। জনগণ যদি মনে করে তাহলেই আমরা এই রাজনৈতিক প্ল্যাটফর্মে যেই রকম সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন সেই রকম সিদ্ধান্ত নেব। আমরা কোনোভাবেই কোনো জোট, মঞ্চ এসবের সাথে সম্পৃক্ত হব না। প্রিয় বন্ধুরা আমার, দীর্ঘদিন যাবৎ, দীর্ঘদিন প্রায় 11 বছর আমরা কিন্তু এইভাবেই পথ চলছি। আমাদের এই পথ চলায়, আমাদের এই কথা বলায় অনেক রকমের আপনি দেখবেন তত্ত্ব উঠে এসছে, দাবি উঠে এসছে, এবং এই যে দাবি উঠে এসছে, তত্ত্ব উঠে এসছে, যা কিছু উঠে এসছে, আমরা কখনোই পথচ্যুত হইনি, লক্ষ্যচ্যুত হইনি। আমরা সবসময়ই আলোর কথা বলেছি, ভালোর কথা বলছি, আজও বলছি, আগামীতেও বলবো, এই ধারা অব্যাহত রাখবো। আর এ কারণেই আমরা সেই নামগুলোকে আপনাদের সামনে নিয়ে আসতে চাই যারা দেশের এই স্বাধীনতার 52 বছরেও দেশের মানুষের মাটির মানচিত্রের স্বাধীনতার কোথাও কোনো রকমের লোভমোহহীন থাকতে পারেননি। সেই দিনের বাচ্চা ছেলেটা নূর, সেও জালে আবদ্ধ হয়েছে, লোভের জালে, লোভের জালে আবদ্ধ হয়ে একের পর এক বাচ্চা পয়দা করছে, গাড়ি করছে, বাড়ি করছে, ফ্ল্যাট করছে, কারি কারি টাকা পাচার করছে, দেশের বাইরে ইনভেস্ট করছে ব্যবসার জন্য। খোলাসা হয়েছে, আমরা অনেক আগে থেকে বলেছি, খোলাসা হয়েছে সেসব কথা। আইএফএম এ চাকরি করেছে সেই ব্যক্তিও আজকে লোভের জালে পড়ে দুর্নীতি করছে, মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। আবার ওই সংগঠনের যারা নেতাকর্মী, তারা আম বিক্রির নামে, বিভিন্ন মধু বিক্রির নামে পেজ খুলে সেই পেজগুলোকে ভাইরাল করে দিয়ে সেই পেজে লক্ষ লক্ষ লোককে এঙ্গেজ করে এখন তারা বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য পেতে বসেছে। এইসব ব্যবসা বাণিজ্য নতুন ধারা বাংলাদেশ এনডিপির একজন নেতাকর্মীও এইসব চিন্তা চেতনা ক্যারি করে না, লালন করে না, ধারণ করে না। আমাদের রাজনীতি আলোর পথে, আমাদের রাজনীতি ভালোর পথে, আমাদের রাজনীতি সততার পথে। যে কারণে আমরা কোনোভাবেই কোনো রকমের জালে পা দিচ্ছি না, ফাঁদে পা দিচ্ছি না। আমরা বিদিশা এরশাদের কথা যদি আপনাদের সামনে তুলে ধরি, আমরা যদি জেম কাদেরের কথা আপনাদের সামনে তুলে ধরি, আমরা যদি এর পরে আরেকটু সামনে এসে সরোয়ার সাহেবের কথা তুলে ধরি, আমরা যদি এর পরে এসে লোটন শিকদার সাহেবের কথা তুলে ধরি, কাকে আপনি বাইরে রাখবেন? ষড়যন্ত্রকারীদের বাইরে? সব ষড়যন্ত্রকারী এরা।
সময় সুযোগ পেয়ে এরা ষড়যন্ত্রের জাল বুনতে থাকে। ডক্টর কামালের কথা যদি বলি, ববি হাজ্জাজের কথা বলি, মাহিবি চৌধুরীর কথা বলি, আন্দালিব রহমান পার্থের কথা বলি, বি চৌধুরীর কথা বলি, মাহমুদুর রহমান মান্নার কথা বলি, সাংবাদিক মাহমুদুর রহমানের কথা বলি, ইলিয়াস হোসাইনের কথা বলি, পিনাকি ভট্টাচার্যের কথা বলি, কে নেই ষড়যন্ত্রকারীদের এই জালের বাইরে? সব ষড়যন্ত্রকারীদের জালের ভেতরে, এবং তারা নিজেরাও বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের জালে আচ্ছন্ন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা যদি বলি, রিজভির কথা বলি, প্রিন্স সাহেবের কথা বলি, বাংলাদেশের রাজনীতিতে আমরা কিন্তু হারিস চৌধুরীকে দেখেছি, কত ভালো ভালো কথা বলেছেন। আমরা কিন্তু দেখেছি মোসাদ্দেক আলী ফালুকেও, আমরা কিন্তু দেখেছি বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন ধরনের টানাপোড়েনের মধ্য দিয়ে মোর্শেদ সাহেব পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন। আমরা কিন্তু দেখেছি ওসমান ফারুকের মতো ব্যক্তি শিক্ষামন্ত্রী।